আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমরা দেখাবো Siraj Tech এর ব্যাগ। আসলে এটা কতদিন টেকসই হয় অনেকে এগুলো নিয়ে প্রশ্ন করে। তো আমরা নর্মালি খুব বেশি সময় বলি না, কারণ আমাদের এই ব্যবসাটা শুরু হয়েছে প্রায় 5 থেকে 6 বছর হচ্ছে। অনেকে এটা 20-30 বছর বলে, কেউ এটা লাইফ টাইম বলে। তো আমরা এরকম বলি না, আমরা বলি সর্বোচ্চ 600 GSM হচ্ছে আপনার 8 থেকে 10 বছরের মতো যাইতে পারে। তবে এটা আরো অনেক বেশি গিয়ে থাকে, অনেকে এটা ইউজ করছে, যেহেতু আমরা বেশি দিন ইউজ করিনি। তবে আমরা আজকে একটি গাছ দেখাবো, এটা আমরা প্রায় 4 বছর আগে লাগাইছিলাম। এই গাছটি ছোট দেখলেও একটু লক্ষ্য করবেন এই জায়গাতে, এটা কিন্তু আমরা ভেঙে দিয়েছি। এই যে এই জায়গাতে দেখেন ভাঙার দাগ রয়েছে। এই গাছটা অনেক দিনের আগের, এটা আমরা ভেঙে ছোট কাঠের মধ্যে রাখছি, কারণ আমাদের এই জায়গাতে জায়গাটা কম, এখানে যদি বিশাল বড় গাছ হয়ে যায় আমরা এটা রাখতে পারবো না। পাশে রয়েছে মেট্রো রেল স্টেশন। তো আসেন এটা একটু দেখাই, এই ব্যাগটা আমরা যে লাগাইছি অনেক আগে, এই ব্যাগের কতটুকু ক্ষতি হয়েছে এটা একটু দেখি। এখানে একটু দেখবেন ব্যাগের কোনো হাতলের কোনো সমস্যা এখনো পর্যন্ত হয় নাই, যেমন তেমনই রয়েছে, হাতলে ঠিক রয়েছে, ব্যাগের যে শেপটাও একদম ঠিক রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর গাছের গোড়াটা দেখেন, এটা অনেকদিন আগে এটা আমরা একদম ছোট্ট একটা গাছ লাগাইছিলাম এখানে, খুবই ছোট গাছ, ধরতে পারেন সর্বোচ্চ এটা 5 থেকে 6 ইঞ্চির একটা গাছ হবে, লাগাইছিলাম ওই সময়। তারপরে আমরা এগুলো বিভিন্ন সময় ভেঙে দিয়েছি যেন গাছটা বেশি বড় না হয়। আর এই গাছে আমরা শুরুতেই খাদ্য দিয়েছিলাম কিছু, যেমন কোকোপিট দিয়েছিলাম, হাড়ের গুঁড়া দিয়েছিলাম, আরো আনুষঙ্গিক কিছু জৈব সার দিয়েছিলাম। আমরা কোনো রাসায়নিক সার এখানে মিক্সার করি নাই। তারপরও দেখেন এই যে গত যে একটা বর্ষার আগে প্রচন্ড রোদের কারণে গাছটা কিন্তু টোটালি প্রায় মারা যাওয়া অবস্থা হয়েছিল। এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গাছটা আবার সুন্দর হয়েছে এবং ফল ধরা শুরু হয়েছে। দেখবেন যে আমরা এইভাবে আমরা ধরা শুরু হয়েছে, অনেক আমরা রয়েছে এটাতে। আর আমি যদি এখন মেন দেখাই ব্যাগের শেপ, একটু চতুর্দিকে আমি একটু দেখাচ্ছি, দেখবেন যে এই ব্যাগটা এতদিন হয়ে গেছে, বড় একটা ডাম এখানে গাছ রয়েছে, তারপরে এই ব্যাগের কোনো প্রবলেম এখনো পর্যন্ত হয় নাই। অনেকে একটু প্রবলেম করে যে এটা শ্যাওলা পড়ে, আসলে এটা দেখবেন যে এই দেখেন, আপনার যদি মনে হয় যে এই জিনিসটা একটু দেখতে খারাপ দেখাচ্ছে, আপনারা যদি একটু ঘর্ষণ দেন এগুলো কিন্তু থাকবে না, এগুলো উঠে চলে যাবে। এটা দেখতেছেন ব্যাগের শেপটা কিন্তু গ্রে কালার আবার চলে আসতেছে। তবে আমি বলবো আমার সাজেস্ট হচ্ছে শ্যাওলাটা না উঠানোই ভালো। এটা না উঠাইলে সরাসরি ব্যাগের গায়ে রোদ পড়বে না, এতে করে ব্যাগটা আরো বেশি দিন টেকসই হবে। এই ব্যাগটা আপনার লাইফ টাইম যদি কাদার ভিতর রাখেন, কাদার ভিতর আপনার লাইফ টাইম অর্থাৎ 100-150 বছরেও কাদার ভিতরে কোনো সমস্যা হবে না, পানির ভিতরে কোনো সমস্যা হবে না, শুধু হবে আপনার রোদের কারণে নষ্ট হয় এগুলো। তো আপনার যদি শ্যাওলা কিছু পড়ে থাকে এটা আপনার জন্য পজিটিভ আমি মনে করি, এবং এই শ্যাওলার কারণে আপনার ব্যাগের স্থায়িত্বটা আরো বাড়বে। তবে যদি মনে হয় আপনি উঠাবেন শুকনা অবস্থায় যে কোনো একটা শক্ত জিনিস দ্বারা যদি ঘর্ষণ দেন, দেখেন ব্যাগটা আগের শেপে চলে আসতেছে, দেখেন একদম আগের কালারটা চলে আসছে। এখানে যদি একটু লক্ষ্য করেন দেখেন এভাবে আপনি আগের কালারে নিয়ে আসতে পারবেন। অথবা ভিজা অবস্থায় ব্রাশ দিয়ে যদি আপনি ডলেন এগুলো কোনোটাই থাকবে না, ঠিক আছে, সবগুলোই আপনার হচ্ছে পরিষ্কার হয়ে যাবে। তবে এটা না করলে কোনো সমস্যা হয় না, আপনি না করতে পারেন এটা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।